সাতটি বিষয়ে কখনো আফসোস করবেন না আগেই সবাই নিয়ত করে বলেন ইনশাআল্লাহ জীবনে কখনো সাতটি বিষয়ে আফসোস রাখবেন না দেখবেন যে আপনার জীবনটাকে সুন্দর করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে এই সাতটি বিষয় আসলে এমন যেই বিষয়ে অনেক মানুষই আসলে স্বামী যে বিষয়ে আসলে অনেকেই আফসোস করে ইভেন আফসোস হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষ এমন জিনিস নিয়ে করে লাইফে থাকে না আচ্ছা বলেন তো যদি আল্লাহ আল্লাহতালা কাউকে কোনো কিছু না দেয় মমিন হিসেবে কি এই চিন্তা রাখার দরকার আছে না যে আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে দরকার আছে না যুবক ভাইয়ের বলেন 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 তার মানে আমার জীবনে যা ঘটেছে যা ঘটবে যা ঘটছে এই সব কিছু মালিক তো এক সত্ত্বে তাওয়াজতে বলেন তিনি কে প্রথমে এই কথা মাথায় ঢুকায় নেন যে হোয়াট এভার ইউ হ্যাভ ইউ হ্যাভ টু বি গ্রেট ফুল ফর দ্যাট যা আল্লাহ আপনাকে দিয়েছে তার জন্য আপনি সুক্রিয়া আদায় করবেন নিয়ামতের সুক্রিয়া করলে নিয়ামত বাড়ায় দেয় একজন তিনি কে অ্যান্ড হোয়াট এভার ইউ ডোন্ট হ্যাভ অ্যাজ এ মুসলিম প্লিজ ডোন্ট ফিল রিগ্রেট ফর ইট ডোন্ট ফিল রিগ্রেট ফর ইট আপনি যদি মুসলমান হন আল্লাহ আপনাকে যা দেয় নাই তা নিয়ে আফসুস করবেন বরং এটাই বলবেন আমি তো মুসলমান আমি তো মুমিন বান্দা আমার ভরসা আল্লাহ তালার উপরে এবং আমি বিশ্বাস করি আই বিলিভ দ্যাট ওমান ইয়া তাওয়াক্কাল আল্লাহ ফাহুওয়া যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাআলা একাই তার জন্য যথেষ্ট হয়ে যা করেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ প্রথম আফসোস যে বিষয় ফুরফাশটা হচ্ছে ডোন্ট ফিল রিগ্রেট এবাউট ইউর ফেস কাটিং এবাউট ইউর ফেস কালার আল্লাহ তালা আপনাকে যেমন করে বানিয়েছেন আপনি আসলে তেমন করেই সুন্দর পৃথিবীতে প্রত্যেকটা মানুষই আসলে সুন্দর প্রত্যেকটা মানুষের মাঝেই আসলে একটা সুন্দর গুণ আছে এবং অনেক মানুষের সুন্দর গুণের জন্য তার চেহারাটা এমনি মানুষের কাছে সুন্দর হয়ে যায় সঙ্গে পড়ে সবাই সবাই সুন্দর নিজেকে কখনও অসুন্দর মনে করবেন না আপনি হচ্ছেন আল্লাহ তালার সবচেয়ে সুন্দর সৃষ্টির মাঝে এক অসাধারণ রূপ আল্লাহ তালা আপনাকে দিয়েছে না আপনার সবাই ফেস কাটিং স্পেশালি অ্যাবাউট ইউর ফেস কালার কারণ কেউ হয় সাদা কেউ হয় শ্যামবর্ণের কেউ হয় কালো এখন কালো যদি ভাবে যে আমি কালো কেন হলাম ভরসা কেন হলাম না ইস

আল্লাহ তালা বলছেন আমি দুনিয়ার মানুষকে সবচাইতে সুন্দর রূপ দিয়ে সৃষ্টি করেছি সোমাল কোথায় আপনাদের সবাই তাহলে কখনো ফেস কাটিং নিয়ে আফসোস করবেন না ডাজেন্ট ম্যাটার হাউ ইউ লুক লাইক ডাজেন্ট ম্যাটার হোয়াটস হোয়াটস ইউর ফেস কালার ইজ ডাজেন্ট ম্যাটার আপনাকে আল্লাহ তালা মুসলিম করে পাঠিয়েছেন আল্লাহ আপনাকে ইমান দান করেছেন এর চেয়ে আর কি হতে পারে যুবক পারে যুবক ভাইয়ার পরশ ভাই আলহামদুলিল্লাহ তো এক নাম্বার নিজের চেহারা কাটিং ফেস সং নিয়ে আফসোস করা যাবে নাম্বার টু ডোন regret ডোন ফিল regret about your ফিনান্সিয়ালি স্ট্যাটাস টাকা পয়সা কম গরিব ঘরের জন্য মেসি বাবার ভ্যান চালাই রিক্স চালাই বাবার জব নাই বিজনেস নাই এ সোমস you know, feel রিগ্রেট so regret যে আমার অবস্থানে তো জিরো কেন ফ্লাট নাই কেন বিএমডাব্লিউ কার নাই কেন ব্যাংক খালি কেন অ্যাকাউন্ট খালি কেন বিকাশ খালি কেন নগদ খালি কেন মাঝে মাঝে কষ্ট লাগে না যুবক ভয়ারা ভাববেন না এটা নিয়ে ভাবার কোনো প্রয়োজন নাই আসলে ভাববেন একটা কথা যে আল্লাহ যাকে দেয় বেশি ইন্টার্সেন্ট মিন আল্লাহ তাকে খুব বেশি ভালোবাসে আল্লাহ যাকে কিছুই দেয় না আল্লাহ তাকে ভালোবাসেন না বরং যাকে আল্লাহ দিয়েছেন এটাও তার জন্য পরীক্ষা যাকে আল্লাহ দেন নাই এটাই তার জন্য পরীক্ষা যাকে আল্লাহ দিয়েছেন জন্য পরীক্ষা কেন আল্লাহ দেখতে চায় যে আমার বান্দা আমার দেওয়া সম্পদ অর্থ ধন দৌলত খরচ করে কোথায় আর যাকে আল্লাহ তালা দেন নাই তাকে আল্লাহ তালা দেখতে চায় যে আমার বান্দা কিছু না পেও আমার জিকির করে কিনা আমার স্মরণ করে কিনা সময় পড়বেন না আপনার সবাই আল্লাহ যাকে ভালোবাসে যত বেশি আল্লাহ তালা তাকে পরীক্ষা করে তত বেশি দুনিয়ার সিস্টেম হচ্ছে কাউকে আমরা ভালোবাসলে আগলায় রাখি যত্ন করি টেক কেয়ার করি লাভ করি কোনো কষ্টের আঁচ লাগতে দেয় বাট আল্লাহতালার সিস্টেম হচ্ছে আল্লাহ যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত অভাব দেবে আল্লাহ যাকে যত বেশি ভালোবাসবে সে ভালোবেসে বিশ্বাস করে তত বেশি কষ্ট পাবে ইভেন আল্লাহ এই কষ্ট দেয় উদ্দেশ্য একটা যে আমার বান্দার যতবার পাশ করবে তার জান্নাতের মাকাম উচ্চতা আরও বেশি হাই লেভেলে পৌঁছে যাবে সময় আল্লাহ পরের সময় অতএব আর্থিক অবস্থা নিয়ে কখনো আমরা আফসোস করব না রাজি আছেন তো ইনশাআল্লাহ না না চলে বলতে হবে সবাইকে ইনশাআল্লাহ থার্ড নাম্বার থ্রি ডোন্ট ডোন্ট ফিল রিগ্রেট ইফ ইউ হ্যাভ সামওয়ান হু ইজ রিয়েলি রিয়েলি স্পেশাল ফর ইউ যদি আপনি আপনার জীবন থেকে আপনার সবচেয়ে কাছের মানুষ আপন মানুষ ভালোবাসার মানুষ কখনও হারাই ফেলেন কখনো আফসোস করবেন না মাথায় রাখবেন যে যদি আপনি কাউকে বিশ্বাস করে ঠকেন যদি আপনি কাউকে ভালোবেসে ঠকেন মূলত আপনি করবেন না হি উইল অর শি উইল ফিল রিগ্রেট সে আফসোস করবে কারণ আপনি একজন বিশ্বাসযোগ্য বিশ্বস্ত মানুষ আপনার হারাবার মতো কিছুই নেই বরং তার আফসোস করতে হবে এই জন্য কারণ সে তার জীবন থেকে সবচাইতে বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য ভালোবাসার মতো একটা মানুষ হারিয়ে ফেলেছে ঠিক কিনা বলেন যুবক ভাই অত কেউ হারায় গেলে প্রিয় মানুষ হারাই গেছে আফসোস করতেছি মরে যাবো এটা পাইলাম না কেন মাথা রাখবেন যে গেছে এটার চাইতে ব্যাটার অপশন আপনাকে দিবে একজন তিনি কে ডোন্ট ফিল রিগ্রেট ফর ইট এটা নিয়ে কোনো আফসোস ফিল করবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ খুব সাধারণ মানুষ হতে পারে তারা আমার ভাই হতে পারে একজন সেলসম্যান আমার বাবা হতে পারে একজন রিক্সা চালক আমার মা হতে পারে একজন বাসা বাড়িতে কাজ করা মহিলা হতে পারে কি পারে না যুবক ভাইয়ারা ডোনিগ্রেট ফর জানলা আমার পরিবারের সদস্য এত ছোটো এত ছোটো কাজ করে আমরা খাই কোনো কাজ ছোটো নয় সব কাজের মাধ্যমে রিজিক দেয় একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে যদি আপনার বাবা খুব গরিব হয় ভাববেন যে আসলে দেখেন আমি একটা কথা খুব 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 ফিল করে বলি রিপিট এ গ্যান অ্যান অ্যা গ্যান অ্যান অ্যাং রিপিটেডলি সেটা হচ্ছে যে বাবা বড়লোক হওয়া জরুরি নয় বাবা থাকাটা জরুরি যার বাবা আছে তার পিঠে একটা বড় শক্তি আছে সে একটা ভর হয় যে আমার বাবা আছে ডাজেন্ট ম্যাটার ওয়েদার হি ইজ রিচ আর পোর বাট আই হ্যাভ এ ফাদার আমার বাবা আছে বাবা যার নাই একমাত্র সেই বোঝে যে ইয়িন হলে পৃথিবী কত বড় স্বার্থ হয়ে যায় যুবক ভাই ঠিক কিনা বলে বাবা বড় লোক হওয়া জরুরি নয় বাবা থাকাটা জরুরি মা বড় ঘরের হওয়া জরুরি নয় মা থাকাটা আমার জরুরি আমার মা আছে আছে আমার আছে অন্তত আমি তো ইয়তিমের মতো লালিত পালিত হই না আমি তো কোনো ইয়তিমখানায় বড় হই নাই আমার বাবার কাছে বড় হয়েছি আমি হয়তো ডাল ভাত খেয়েছি গোস্ত খাই নাই আমি হয়তো কারে চড়তে পারি না বাট আমার বাবা আছে আই সো প্রাউড অফ মাই ফাদার আমার বাবা আছে হয়তো ধনী নাও হতে পারে বাট বাবা যেহেতু আছে আমার সুক্রিয়া তখন সকলেই পড়ব পড়ে সবাই আলহামদুলিল্লাহ অতএব পরিবারকে নিয়ে কখনো আফসোস করবেন না রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ পাঁচ নম্বর যদি কখনো লাইফে ভুল মানুষকে ভালোবাসেন পছন্দ করেন এটা নিয়ে কখনও আফসোস রাখবেন না মনে রাখবেন একটা কথা অলওয়েজ যে এই বিষয়গুলো এমন একটা জিনিস যেটা হচ্ছে দুনিয়া কেন্দ্রীয় একটা কথা অনেকে জানেন না আপনারা আমাদের যারা আল্লাহওয়ালা আছেন তারা কখনো দুনিয়ার বিষয়ে হতাশ হতেন না আমার কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা তারা অলওয়েজ হতাশ হতেন এমন বিষয় যেটা আখেরাত কেন্দ্রিক এটা আমি কালকে শুনলাম ইভেন এটাও আসছে যে নবীরা সাহাবিরা কখনো দুনিয়ার বিষয়ে হতাশ কখনো হন নাই সুবান পড়বেন না আপনারা সবাই হ্যাঁ মানুষের মনে একটা আঘাত লাগতে পারে ভেঙে গেলাম জীবন আর চলবে না নো ইটস নট লাইক দ্যাট ইভেন আল্লাহওয়ালা যারা আছেন তারা দুনিয়ার বিষয়ে হতাশ হতে লজ্জা পেতেন টি পেতেন যুবক ভাইরা যে আমি একজন আল্লাহর বন্ধু হয়ে দুনিয়া নিয়ে হতাশ কেমন করে হতে পারে কারণ দুনিয়া তো এমন একটা জায়গা আল্লাহ তালা বলছেন দুনিয়ার চাইতে আের জীবনটা হাজার খুন বেশি পড়ার সময় এই ভালোবাসা প্রেম প্রীতি এইসব নিয়ে আফসাচার কোনো দরকার নাই গো মুভ দেখবেন যে আপনার মতো উচ্চ মাকামে কেউ আর যেতে পারবে না ঠিক কিনা সবাইকে বলেছিলাম কয়টা বিষয় সাতটা বলেন সবাই কয়টা এখন বলেছি মোট কয়টা পাঁচটা ছয় নাম্বার নিজের পেশা নিয়ে কখনো আফসাচ করবেন না যে জব যে বিজনেস যেই কাজই আপনি করছেন ফিল ইউ হ্যাভ টু ফিল সো প্রাউড অফ ইট আপনি গর্ব করবেন যে আমি কারো বলাম না আমি এটা করি না আমি ওইটা করি না নিজের কাজের যে সাইড আছে আর মাথায় রাখবেন যেই কাজই আপনি করেন রিজিকের মাধ্যম এটাকে ছোট করে দেখার কোনো দরকার যুবক ভাইরা নাই যা কাজ আছে প্রাইড নিয়ে কাজ করেন গৌরবের সঙ্গে কাজ করলে কি হয় জানেন কাজের শান্তিও পাওয়া যায় বর কত পাওয়া যায় সুবর্ণ পড়বেন না আপনারা সবাই আচ্ছা আমি একটা স্পিচ দিচ্ছি কেন আই এম এ ইসলামিক স্কোর লেকচার আমি লেকচার দিচ্ছি মানে আমি ফিল করছি যে আমি খুব ছোটো লোক আমার কাজটা আসলে কোয়ালিফাইড না আমার কাজটা ভালো না আচ্ছা আমার বক্তব্যের যে ধারা এটা কি সুন্দর হবে না অসুন্দর হয়ে যাবে অসুন্দর হয়ে যাবে ভেরি সিম্পল ফ্যাক্ট ভেরি নর্মাল ফ্যাক্ট অতবে আপনাকে যদি নিজের জীবনে উন্নয়ন করতে আপনি চান নিজের কাজ নিয়ে গৌরব করবেন আফসোস করবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ সর্বশেষ বিষয় ইট ইস টোটালি কানেক্টেড উইথ অল দ্য পিপল অল দ্য পিপল সবার সঙ্গে জড়িত আপনার সঙ্গে আমার সঙ্গে মেয়েদের সঙ্গে মায়ের সঙ্গে বোনের সঙ্গে ইটস কানেক্টেড উইথ এভরি হিউম্যান বিইং সবার সঙ্গে জড়িত বিয়ে করে যদি আপনি ঠকে যান বিয়ে করেছে একজন মেয়ে ভাবছে স্বামীটা অনেক ভালো স্বামী হলো লুচ্চা নাম্বার ওয়ান এরকম হইতে পারে কি পারে না যুবক ভাইরা পারে না পারে না পারে না পারে কি পারে না বলেন সবাই হ্যাঁ পারে এখন মেয়ে যদি আফসোসে শেষ হয়ে গেল কি করলাম না আগাতে হবে সামনের দিকে জীবনটা সুন্দর যদি আপনি ওভারকাম করতে পারেন কথাগুলো শুনতে একটু হাসি লাগবে এটা কেমন কথা সুন্দর জীবন সুন্দর আসলে আপনাকে মুভ অন করা শিখতে হবে একটারই ঠকসিক ভালোবেসে আর জীবনেও থাকবে না আমার জীবনে বিয়ে বিয়ের গোষ্ঠী গিলাই না এই কথা বলা যাবে না আপনার তো একটা সেকচুয়াল ডিজায়ার আছে শারীরিক চাহিদা আছে যুবক আমাদের সবার আছে এখন আপনার মানে বিয়ে করে আফসোস যে ঠকে গেছে আর জীবনেও বিয়ে করব না এই ক্ষেত্রে চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা বেশি যুবক ভাইরা ঠিক কিনা বলে তো স্বামী খারাপ হতে পারে ইভেন বউ খারাপ হতে পারে বিয়ের পর আমরা বউটা সবচেয়ে নষ্ট একটা মেয়ে এর মতো নষ্ট মেয়ে একটাও নাই যত কুকৃতি ফ্লাটে থাকা হোটেলে থাকা বছরের শুয়ে থাকা মানে যত অন্যায় হতে পারে মেয়েটা করে আসছে আমার কাছে সব খারাপ তার মধ্যে আছে আপনি কি আফসোস করবেন না সামনে আগায় যাবেন সামনে আগায় যাবেন অতএব স্বামী খারাপ হোক কিংবা স্ত্রী খারাপ হোক ডাজ ম্যাটার ফর আস উই উইল গেট গো এহাইট অ্যান্ড উই উইল ট্রাই আওয়ার বেস্ট টু ওভারকাম দিস অল দ্য সিচুয়েশনস অল দ্য সারকস্ট্যান্সেস বলেন সবাই ইনশাআল্লাহ আমাদের জীবনে যাই ঘটুক যত আপদ আসুক যত বিপদ আসুক আত্মহত্যা নয় আফসোস নয় মুভ অন করতে হবে জীবনকে আমার সুন্দর আমাকেই করতে হবে যে কিনা বলেন আমাদের সবাইকে এই সাতটি বিষয়ে আফসোস থেকে বিরত রাখুক আমরা সকলেই মন করে পড়িয়া আমের